হ্যাঁ, এই না হলে আমার মেয়ে, একদম ওদের পাত্তা দিবি না।
হ্যাঁ, আমিও সেই তোমার মেয়ে, একেবারে দূর দূর করে তাড়িয়ে দিয়েছি। চলো মা, ঘরে চলো, ওইসব ভিখারিদের কথা আমাদের আলোচনা করে লাভ নেই।
কি গো, আজকেও কাজে গেলে না? ঘরে তো রান্নার কিছুই নেই, তাহলে কি রান্না করব?
তুমি তো জানো আমি লোকের জন্মজুরি করে খাই, কাজ না হলে আমি কি করব?
দেখো, আমরা একবেলা না খেয়ে কাটিয়ে দিতে পারি, কিন্তু মেয়েটাকে তো খেতে দিতে হবে। ও তো বাচ্চা মানুষ, না খেয়ে কি থাকতে পারবে?
তুমি একটা কাজ করো না, বড় ভাবির কাছ দিয়ে গিয়ে দুটো চাল ধার করে এনে রান্না বসাও। আমি গিয়ে দেখি যদি কিছু ব্যবস্থা করতে পারি কি।
মা, মা, আমার খুব খিদে লেগেছে। মা, আমাকে দুটো খেতে দাও না।
হ্যাঁ রে মা, আমি বুঝতে পেরেছি তোর খুব জোরে খিদে পেয়েছে, কিন্তু ঘরে কোনো খাবার নেই রে মা। তুই একটুখানি দাঁড়া, আমি তোর বড়মার কাছে গিয়ে দুটো চাল ধার করে নিয়ে আসি।
মা, আমি আর থাকতে পারছি না, খিদেতে আমার পেটে যন্ত্রণা করছে।
দেখ মা, ঘরে কতই মুড়ি আছে, তুই বসে খা, আমি এক্ষুনি আসছি। বুবু, ও বুবু,
কি হয়েছে কি?
আমাকে 2 কেজি চাল ধার দাও না, মেয়েটা কাল রাত থেকে না খেয়ে আছে। ওর বাবা আনতে গেছে, বাড়ি আসলে তোমাকে দিয়ে যাব।
হ্যাঁ, আমার তো এখানে চালের গোডাউন আছে, তোরা চাইলে আমি দিয়ে দেবো।
দাও না বুবু দুটো চাল, মেয়েটা খিদেতে ছটফট করছে।
না না, চাল ধার দেওয়া যাবে না, তোদের কাছে আগে 3 কেজি চাল এমনিতেই পাবো।
আমি বললাম তোর বাবা আনতে গেছে, আনলে একবারে সব চাল দিয়ে দেবো।
তোদেরকে একটা কথা বললে হয় না, ভালোভাবে দুটো কথা বলেছি তাই মাথায় চড়ে বসেছিস। তত সব ভিখারির দল।
থাক বুবু, তোমাকে আর চাল দিতে হবে না। আজ আল্লাহ তোমাদের দুটো টাকা দিয়েছে, তাই তোমরা মানুষকে মানুষ মনে করো না। টাকা পয়সা কতদিন আর বুবু, মরে গেলে তো সবই পড়ে থাকবে। তোমার ছেলে যদি হতো তাহলে তুমি এটা করতে পারতে বুবু?
কি, তোর ভিখারি মেয়ের সঙ্গে আমার ছেলের তুলনা করছিস? আমার ছেলের একদিনের খরচ কত জানিস? 500 টাকা। আমি এসব তোদের বলে কি করব? তোদের মতন ভিখারি এসবের কি বুঝবে? দেখ, আমাকে আর বেশি রাগাস না, তুই এখন এখান থেকে যা।
আনিশা, মা আনিশা।
ও মা, তুমি কখন এসেছো মা? ভালো আছো তো?
আর বলিস না রে মা, শরীরটা খুব একটা ভালো না।
কেন মা, কি হয়েছে?
কোমরের যন্ত্রণাটা আবার বেড়েছে, ঠিক মতন হাঁটা চলাও করতে পারছি না।
তাহলে তুমি এলে কেন? আমাকে খবর দিলে আমি চলে যেতাম।
না থাক, তোরা ব্যস্ত মানুষ, তার জন্য আমি চলে এলাম। তা হ্যাঁ রে, তোর ছোট যাকে দেখলাম কাঁদতে কাঁদতে বাড়ি যাচ্ছে, তা কি হয়েছে?
আর ওদের কথা বলো না, ওদের ন্যাকামো দেখে আমি আর পারি না। এসেছিল চাল নিতে।
তা হ্যাঁ রে মা, চাল দিসনি তো?
না না, আমি কি এতটাও বোকা নাকি যে ঝোলা নিয়ে আসবে আর আমি ভর্তি করে দিয়ে দেবো?
হ্যাঁ, এই না হলে আমার মেয়ে, একদম ওদের পাত্তা দিবি না।
হ্যাঁ, আমিও সেই তোমার মেয়ে, একেবারে দূর দূর করে তাড়িয়ে দিয়েছি। চলো মা, ঘরে চলো, ওইসব ভিখারিদের কথা আমাদের আলোচনা করে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, চল মা।
এসো।
মা, মা কখন ভাত দেবে? আমি যে আর ভাত না খেয়ে থাকতে পারছি না।
উফ, সারাক্ষণ শুধু খাওয়া আর খাওয়া। জানিস না গরিবের ঘরে জন্ম নিলে এত খাই খাই করতে নেই। হে আল্লাহ, আজকে আমি মা হয়ে মেয়েটার মুখে দুটো অন্ন তুলে দিতে পারছি না। আমাদের কপালে কি দুঃখ ছাড়া আর কিছুই নেই? আমরা কি কোনোদিনও সুখের মুখ দেখতে পাবো না? কি গো, এত দেরি হলো কেন? কাজ হলো?
না গো, কাজ হয়নি, কিন্তু একটা দোকানে 10টা চালের বস্তা বয়ে দিলাম, তাই 50 টাকা দিয়েছে, এই নাও। হ্যাঁ গো, মেয়েকে দেখছি না, ও কোথায়?
মেয়েটা আমার না খেয়ে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে।
কেন, ওকে কিছু খেতে দাওনি?
ঘরে কিছু থাকলে তো খেতে দেবো।
কেন, বড় ভাবি তোমাকে চাল দেয়নি?
চাল তো দেবা দূরের কথা, উল্টো আমাকে ভিখারি বলে অপমান করে তাড়িয়ে দিয়েছে।
ঠিক আছে, ওই টাকা দিয়ে দোকান থেকে চাল এনে তাড়াতাড়ি রান্না বসাও।
50 টাকা দিয়ে কি দোকান করব? শুধু কি চাল আনলে হবে? বাকি জিনিস কি দিয়ে কিনবো?
দেখো, যেমন কাজ হয়েছে তেমনই এনে দিয়েছে।
শুধু চাল এনে মেয়েটাকে ফ্যানে ভাত করে দাও। যাক, আর কথা না বাড়িয়ে তুমি এক্ষুনি দোকানে যাও, আমি দেখি মেয়েটা কি করছে। উফ, কি কষ্ট হচ্ছে। কি যেন একটা শব্দ হলো, দেখি তো। এটা কি? এটা তো দেখছি একটা হাঁড়ি। দেখি তো এটার ভিতরে কি আছে। এটা দেখছি সব সোনা। তাড়াতাড়ি কেউ দেখার আগে নিয়ে বাড়ি চলে যাই।
কি গো, কাজ না করে যে বাড়ি চলে এলে?
আরে তাড়াতাড়ি ঘরে আয়, দেখ কাজ করতে গিয়ে কি পেয়েছি।
কি পেয়েছো গো?
এই দেখ, কাজ করতে গিয়ে মাটির তলায় একটা হাঁড়ি পেয়েছি।
হাড়ি কি করবে গো?
আরে চুপ কর চুপ কর, একটু আস্তে কথা বল, কেউ শুনে ফেলবে। আরে এই দেখ, এর ভেতরে সোনার গহনা আর সোনার বল আছে।
এত সোনা কি করবে?
এগুলো সব বিক্রি করে এবারে আমরা বড় লোক হয়ে যাব। আর আমাদের না খেয়ে দিন কাটাতে হবে না। এবার তো দুবেলা মেয়েটাকে ভালো মন্দ খেতে দিতে পারবো।
হ্যাঁ, এতদিন পরে আল্লাহ আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে, আর আমাদের ভিখারি বলে কেউ অপমান করতে পারবে না।
হ্যাঁ, এগুলো নিয়ে তাড়াতাড়ি ঘরে লুকিয়ে রাখি।
হ্যাঁ হ্যাঁ চলো।
কি গো, কি হয়েছে তোমার?
আর বলো না, আমার সর্বনাশ হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
আমি যার সঙ্গে পার্টনারে ব্যবসা করতাম, সে ব্যবসা সব তার নামে করে নিয়েছে, আমার আর কিছুই নেই।
তাহলে এবার কি হবে?
আমি সেটাই ভাবছি যে এবার কি করবো, এই বাড়িটা আমাদের আর থাকবে না।
এ তুমি কি বলছো, বাড়ি থাকবে না মানে?
হ্যাঁ গো, ব্যাংকে এই বাড়ির নামে 10 লক্ষ টাকা লোন আছে। এবার আমাদের সব শেষ হয়ে গেল, আমরা পথের ভিখারি হয়ে গেলাম।
যা হবার হয়ে গেছে, আর তুমি চিন্তা করো না, কপালে যা আছে তাই হবে, তুমি আর চিন্তা করো না। চলো এবার ঘরে চলো।
কি ব্যাপার দাদা বুবু, তোমরা আমাদের বাড়িতে? আর তোমাদের এমন অবস্থা কেন?
আর বলিস না বোন, তোর দাদা যার সাথে ব্যবসা করতো সে সব তার নামে করে নিয়েছে, আর তোমার দাদাকে ব্যবসা থেকে বার করে দিয়েছে। আমাদের এখন ঠিকমতো দুবেলা খাওয়াও হয় না।
তা আমাদের বাড়িতে কি মনে করে?
দেখো বোন, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দাও, আমরা তো তোমাদের নিজের লোক।
ক্ষমা? কিসের ক্ষমা? যখন তোমাদের টাকা ছিল তখন তো তোমাদের এসব কথা মনে হয়নি, আজ তোমরা নিঃস্ব হয়ে গেছো বলে তাই আমাদের কথা মনে পড়ে। কই, যখন তোমাদের কাছে 2 কেজি চালের জন্য গিয়েছি আমাকে অপমান করে তাড়িয়ে দিচ্ছ, তখন তো সব কথা মনে পড়েনি।
দেখো, তুমি ওদের ক্ষমা করে দাও। আল্লাহ কার কখন কি করে কেউ বলতে পারে না। তুমি যদি ওদের তাড়িয়ে দাও, ওদের আর তোমার মধ্যে কি তফাৎ রইল?
হ্যাঁ রে ভাই, আমি টাকার অহংকারে অন্ধ হয়ে গেছিলাম। আমি নিজের ভাইকে পর করে দিয়েছিলাম, এর জন্য আল্লাহ আমাকে শাস্তি দিয়েছে। আমি এখন বুঝতে পারলাম, পরের লোক পরই হয়, নিজের লোক আপন হয়।
হ্যাঁ রে দাদা, আল্লাহ আমাকে ভরিয়ে দিয়েছে, এখন আর আমার কোনো অভাব নেই। এবার থেকে আমরা দুই ভাই মিলেমিশে একসঙ্গে থাকবো।
তো হ্যালো গাইজ, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইবটা কিন্তু ভুলবেন না।
Tata, bye.